ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। প্রিয় মুসলমান ভাইয়েরা, প্রিয় মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াতটি নিয়ে ভাবা দরকার। আল্লাহ বললেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। এটা অনুবাদ। আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন, হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, তা আমি ইমানদার। আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো পালন করা, পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করা এই বিধানের সামনে। ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বিধান, এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া, এটার নাম হলো ইসলাম। আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। চা দোকানের সামনে একজনের দাওয়াত দিতে যান নামাজের, আপনারে উল্টা বুঝ দিয়ে দিবে, আমি নামাজ না পড়লেও ইমান খাটিয়াস আপনারা বলবে। আল্লাহ তো এই জন্য বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো। এটা দুই।